লালবাগের কেল্লা ঢাকার পুরনো অংশে অবস্থিত একটি ঐতিহাসিক কেল্লা, যা মুঘল আমলের স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন। ষোলোশো আটাত্তর সালে সুবাদার মোহাম্মদ আজম এই কেল্লার নির্মাণ কাজ শুরু করেন। এটি তিন ভাগে বিভক্ত: দরবার হল, কবরস্থান এবং তোরণ। এখানে রয়েছে সুন্দর জলাধার, সুরম্য বাগান এবং পরিপাটি কাঠামো। লালবাগের কেল্লায় কেন্দ্রীয় স্থানে অবস্থিত পরিবিবির মাজার দর্শনার্থীদের বিশেষভাবে আকর্ষণ করে। এই স্থাপনাটি বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতির সাথে গভীরভাবে যুক্ত। লালবাগের কেল্লা শুধু পর্যটনের জন্য নয়, ইতিহাস প্রেমীদের জন্যও এটি একটি গুরুত্বপূর্ণ স্থান। এটি মুঘল স্থাপত্য ও শিল্পকলার অসামান্য পরিচয় বহন করে, যা আজও দর্শনার্থীদের মুগ্ধ করে।